আসসালামু আলাইকুম guys, welcome back to another brand new F C Mobile video. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওটা হতে চলেছে সুপার ইন্টারেস্টিং এবং একদম অ্যামেজিং, তাই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমি তোমাদের দেখাবো রামাদান ইভেন্ট কমপ্লিট ব্রেকডাউন, কিছু সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স, কিভাবে সাতটি ড্রাফট ভাউচার সম্পূর্ণ ফ্রিতে পাবে, আরও আছে দুইটি একদম নতুন redeem code. তাই এখনই ভিডিওতে একটা লাইক দাও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও। So let's get started. So guys, পবিত্র মাহে রমাদান মাস শুরু হয়ে গেছে, তো সেই উপলক্ষে রামাদান ইভেন্ট গতকাল আপডেট হয়েছিল, অর্থাৎ সৌদি আরবে আজকে রোজা উদযাপন করতেছে অ্যান্ড আমাদের বাংলাদেশে আজ থেকে শুরু হবে, অর্থাৎ আজকে সেহরি খেয়ে আগামীকাল রোজা অবস্থায় থাকব। তো সকলকে আমার অনুরোধ, সকলেই মাহে রমাদানের তিরিশটি রোজা রাখার চেষ্টা করবে, অনতি বিলম্বে কোনোভাবেই রোজা ভাঙবে না। তো ইভেন্টের মধ্যে দেখতে পাচ্ছ ইফতার কুইজিনস, যেখানে অনেকগুলো ইফতারের আইটেম রয়েছে। তো এগুলো হচ্ছে স্কিল গেম অ্যান্ড ম্যাচ খেললেই একটি করে ওপেন হবে। পাশে রয়েছে ইফতার রিওয়ার্ডস, যেগুলো আমরা পাওয়ার জন্য আমাদেরকে এক সপ্তাহ লাগাতার daily skill game and match complete করতে হবে। So let's play. Guys, এখানে দেখতে পাচ্ছ ড্রাফট ভাউচার। এক সপ্তাহ ধরে যদি আমরা এটা কমপ্লিট করি, অবশ্যই একটি করে ড্রাফট ভাউচার ডেইলি পেয়ে যাব।
هذه فرصة لا تعوض.
So let's play.
أوه، هدف يأتي في توقيت قاتل.
ফাইনালি একটি ড্রাফট ভাউচার অ্যান্ড এক হাজার পাঁচশো স্টার পয়েন্টস। তো ইভেন্টের মধ্যে একটি স্টার পাস অ্যাড করা হয়েছে, যেখান থেকে আমরা মোটামুটি কিছু রিওয়ার্ড কালেক্ট করতে পারবো। তো এখানে যারা ফ্রি টু প্লে রয়েছে তারা অবশ্যই তিনটা ড্রাফট ভাউচার অ্যান্ড আঠারোশো Gems পেয়ে যাচ্ছ। তো মোটামুটি ভালো বলা যায়। নূর একশো বিশ ওভিআর, একশো একত্রিশ পেস, একশো সাতত্রিশ ড্রিবলিং। এটা আসলে মারাত্মক লেভেলের কার্ড এরকম না, বাট মোটামুটি ঠিক আছে। সো গাইজ, এখানে ইফতার রিওয়ার্ডসের মধ্যে প্রথমে দেওয়া হচ্ছে চার মিলিয়ন কয়েন। এটা কোনোভাবেই ভালো রিওয়ার্ড না। তো এটা প্রথম দিনে ওপেন হবে, এর পরের তিন দিন, এর পরেরটা পাঁচ দিন, এরপরে সাত দিন। তো এগুলো কিন্তু ডেইলি কমপ্লিট করা ছাড়া পাওয়া যাবে না। লাস্ট রিওয়ার্ড আমিরি একশো সতেরো ওভিআর সিএম। তো ইভেন্টটি পুরো রমজান মাস থাকবে, বাট এখানে যে ঈদুল ফিতার রিওয়ার্ডটা দেওয়া হচ্ছে এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। মাত্র একটি তীট। গাইজ, এটা কি?
তো এখন কিছু প্যাক ওপেন করা যাক। অনারেবল মেনশন থেকে তো আসলে কি বলবো ভাই, এই ইভেন্ট, এই গেমটাই পুরোটাই একটা মানি মোবাইলে পরিণত হয়ে গেছে। বাট আমাদের যে ফিফা মোবাইল ছিল, অসাধারণ গাইজ। সেই ফিফা মোবাইল গেমটা আসলেই রিওয়ার্ডের দিক থেকে অনেক অনেক ভালো ছিল এফসি মোবাইল থেকে। তো ফিফার থেকে যখন বিচ্যুত হয়ে গেল ইএ, তখন থেকে কিন্তু গেমটা আর এফ টু পি এর জন্য ভালো কিছু করতে পারে নাই, এখনও করছে না। তো এটা আসলে খুবই খারাপ। তো আমার দশটি ড্রাফট রয়েছে, দেখা যাক এখান থেকে কি বের করা যায়। So let's try ten draft. Guys, খুবই খারাপ, কারণ বেজ লেভেল দেখা যাচ্ছে না ভাই। ভাই, বাস খেয়ে গেলাম পুরোটাই। Let's open the pack. Walkout, Germany, C D M, F C Bayern, আমি নিশ্চিত Kimmich. So it's very bad. বলার ভাষা নাই ভাই, কি পাইছি গাইজ। তিরিশ হাজার Gems নষ্ট হয়ে গেল। তো এখন আসি প্যাক ওপেনিংয়ের একটা ট্রিক তোমাদেরকে আমি দেখাবো। সো কতটুকু কাজ করে এটা তোমরা নিজেরাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এর জন্য প্রথমে তোমাদের স্কোয়াডকে একদম নর্মাল টিম বানিয়ে নিবে, সাতষট্টি ওভিআরের উপরে রাখবে না। তো চলে আসলাম, আমার মাত্র তিনটি ড্রাফট ভাউচার রয়েছে। তো এটা আমি ট্রাই করব লুনার নিউ ইয়ার ড্রাফটে। প্রথমে তোমরা ড্রাফট ওয়ানে টাইপ করো, এর সাথে সাথে ফ্লাইট মোড অন করো। যদি নেটওয়ার্ক ব্যবহার করে থাকো আর ওয়াইফাই হলে সাথে সাথে ওয়াইফাই অফ করে ফেলো। এরপরে তোমরা দশ সেকেন্ড ওয়েট করবে, যতক্ষণ না নেটওয়ার্ক ইস্যু নোটিফিকেশন এগুলো না আসে। তো দশ সেকেন্ড হয়ে গিয়েছে, এখন আমরা ওয়াইফাই অন করব। সো দেখা যাক আসলে কতটুকু কাজ করে, তোমরা ট্রাই করতে পারো। Let's open the pack. দেখা যাক walkout, Spain, L B. So it's very bad. আসলে কতটুকু কাজ করেছে তোমাদের বেলায় অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এখন তোমাদেরকে দেখাবো নতুন দুইটি redeem code. সো গাইজ, এর জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করো, এরপরে সার্চ বারে সার্চ করো এফসি রিডিম ওয়েবসাইট। সার্চ করা হয়ে গেলে অফিসিয়াল এন্টার পেজ চলে আসবে। তো এখানে ক্লিক করো। ক্লিক করার সাথে সাথে এরকম এন্টার পেজ দেখাতে পারে হয়তো। তো এখানে একসেপ্ট অলে ক্লিক করবে। সো অফিসিয়াল এন্টার পেজ চলে আসছে। যদি আগে থেকে লগ ইন করা না থাকে তাহলে অবশ্যই তোমাদের ইএ অ্যাকাউন্ট লগ ইন করে নেবে। তো আমার অলরেডি লগ ইন করা আছে আগে থেকে, এজন্য নতুনভাবে লগ ইন করার প্রয়োজন নেই। তো আজকের প্রথম রিডিম কোডটি হল R A M A B A N K A R I E M, Ramadan Karim. কোডটি বসিয়ে দেওয়া হয়ে গেলে রিডিম করে নাও। এরপরে দ্বিতীয় কোডটি হল L U C K Y S T A double L I O N, Lucky Stallion. আবারও সেমভাবে রিডিম করে নিবে। করার সাথে সাথে আমাদের গেমের মেসেজ বক্সে চলে যাবে। সো গাইজ, চলে আসলাম গেমের মধ্যে। রমাদানের রিডিম করে আমাদেরকে দেওয়া হচ্ছে একটি ড্রাফট ভাউচার। এরপরে দ্বিতীয় রিডিম করে আমাদেরকে কি দেওয়া হচ্ছে দেখা যাক।
ও মাই গড, এটা কি? আটশো অষ্টাশি Gems! ভাইরে, এটা কি দিল? আমার অষ্টাশিটি র্যাঙ্ক কাপ পয়েন্ট এবং আট হাজার আটশো অষ্টাশি কয়েন। কি হলো ভাই, এ তো দেখি সব অষ্টাশি। তো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে করে F C mobile upcoming update, tips and tutorial, tricks সব কিছু পেয়ে যাবে এই চ্যানেলে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।